টেন্স তার নাই সেন্স, সে আস্ত nonsense. Tense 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 tense. Tense প্রথমত তিন প্রকার: past tense, past tense, present tense, future tense. Past indefinite, past continuous, past perfect, past perfect continuous, present indefinite, present continuous, present perfect, present perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. অতীতকালের চিহ্ন did, was were, had, had been. বর্তমানকালের চিহ্ন do, does, am are is, have has, have been has been. ভবিষ্যৎকালের চিহ্ন shall, will, shall be, will be, shall have, will have, shall have been, will have been. আমি করি I do, আমি করলাম I did, আমি করব I shall do, আমি করতেছিলাম I was doing, আমি করতেছি I am doing, আমি করতে থাকবো I shall be doing. Doing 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 doing, was doing, am doing, shall be doing.
মারহাবা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। হযরত মাওলানা মুফতি আব্দুস সালাম সাহেব, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পড়াশোনা দিচ্ছিলাম, খুব ভালো লাগলো। তো আপনি আগে কি লেখাপড়া করছিলেন?
আগে লেখাপড়া করেছি, ইফতার শেষ করছি।
মুফতি ইফতার, আচ্ছা, কওমি মাদ্রাসা থেকে দাওরা দাওরা পড়ার পরে তারপরে ইফতার, না?
জি, কওমি মাদ্রাসা থেকে দাওরা পড়ার পরে ইফতার করছি।
আচ্ছা, তারপরে
গাফুরিয়া মাদ্রাসা থেকে ইফতার করছি।
কোথায়?
তা গাফুরিয়া,
ওটা কোন জেলা?
এটা হলো যে সাভার, সাভার থানা, ঢাকা জেলা।
সাবা। ও আচ্ছা আচ্ছা, জি জি। এরপরে
এরপরে আলিয়া থেকেও পড়ালেখা করছি, কলেজ থেকেও পড়ছি, আলিয়া থেকে ফাজিল পর্যন্ত পড়ছি।
কি পড়ছেন? আলি আলে কি পাস করছেন? ফাজিল পাস, আচ্ছা আচ্ছা।
জি,
আর কলেজে?
কলেজ থেকে ডিগ্রি ডিগ্রি পড়ছি হলো মজিদা কলেজ থেকে।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আরও একটু পড়ছি, এখন রানিংয়ে আছি।
আচ্ছা, আপনি এমনি কি করতেন আগে?
আমি কোরআন শিক্ষা ফাউন্ডেশন বৈজ্ঞানিক পদ্ধতি, এটাতে আমি করি রমজান, হ্যাঁ, কোরআন শিক্ষা ফাউন্ডেশনে।
বৈজ্ঞানিক প্রতি কোরআন শিক্ষা ফাউন্ডেশন, ওই হযরত মাওলানা কারি রমজান আলী সাহেবের ওটা?
জি জি জি, ওটাতে আমি ওই প্রধান শিক্ষক হিসেবে আছি, কেন্দ্রীয় প্রধান শিক্ষক হিসেবে।
ও আচ্ছা আচ্ছা, কেন্দ্রীয় কেন্দ্রীয় শিক্ষক হিসেবে।
জি, ঠিকানা জামগড়া, জামগড়া ফ্যান্টাসি কিংডমের পিছনেই, আশুলিয়া, আশুলিয়া ঢাকা।
ঠিকানাটা বলেন। আশুলিয়া, জামগড়া, আশুলিয়া, ঢাকা। আচ্ছা, ওখানে কত বছর কেন্দ্রীয় শিক্ষক ছিলেন?
একটা না, আমি আছি ওখানে উনিশ বছর।
উনিশ বছর থেকে, মাশাআল্লাহ। আর আপনার কোনো প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান?
আমার একটা প্রতিষ্ঠান আছে, সেটা হলো
কি নাম ওটার?
নুরুল কোরআন মডেল মাদ্রাসা, আশুলিয়ায়।
এটা কি দাখিল? দাখিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে আমাদের যে বিজ্ঞানী শাহ মোহাম্মদ সরোয়ার স্যারের এই বইটা, তো আপনার কাছে কেমন লাগতেছে?
জি জি, এটা অনেক ভালো লাগছে যে এটা
এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে ইংরেজি শিক্ষা, তাই না?
ইংলিশ শিক্ষা। জি, এটা ডিকশনারি।
আচ্ছা, ডিকশনারি ডাইজেস্ট, মানে এই ডিকশনারি কি হজম করা যায়, তাই না?
হ্যাঁ, ডিকশনারি। জি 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 জি।
কোরআনে যেমন হাফেজ আছে, তাহলে বোঝা গেল ইংলিশের হাফেজ হওয়া যাবে নাকি বলেন? হ্যাঁ
এটা এই যে এখানে যে পিকচারটা আছে এটা হলো স্যারের নাতিন।
হ্যাঁ, আচ্ছা,
তা উনি চ্যালেঞ্জ করছেন যে মুখে কম পড়ি, হ্যাঁ, পদ্ধতির গুণে ব্রেনেই হজম করি।
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ব্রেনেই হজম করার একটা।
আচ্ছা, আপনি আর কোনো পদ্ধতি শিখছেন কিনা?
হ্যাঁ, আর একটা পদ্ধতি শিখছি, সেটা হলো বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহর সরফ শিক্ষা, যেটা আব্দুল মমিন শাহ হুজুর এটা আবিষ্কারক, কারি আব্দুল মমিন শাহ হুজুর।
কারি আব্দুল মোমিন সাহেব, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠিকানাটা বলবেন? আমরা এখানে তাহলে আপনার ঠিকানাটা
হ্যাঁ, ঠিকানাটা ওখানেই লেখা আছে, তাহসিনুল কোরআন মাদ্রাসা, বৈজ্ঞানিক পদ্ধতি নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন, আর উত্তর মেটকা, শ্যামপুর বাজার, মসজিদের দক্ষিণ।
তাহসিন কোরআন মাদ্রাসা, হ্যাঁ, ফাউন্ডেশন, এটা সরকার অনুমোদিত এটা ফাউন্ডেশন, তাই না?
হ্যাঁ, মসজিদের দক্ষিণ।
গভর্নমেন্ট, এই যে গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নাম্বার দেখা যাচ্ছে এখানে, এটা সরকারের অনুমোদিত, দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন হয়েছে।
জি, এটা রেজিস্ট্রেশন করা। জি,
উত্তর মেটকা, আচ্ছা, শ্যামপুর বাজারের দক্ষিণ, ইটের ভাটার পাশে, এটা হেমায়তপুর, সাভার, ঢাকা।
উত্তর মেটকা শ্যামপুর বাজার, মসজিদের দক্ষিণ পাশে, ইটার ভাটার পাশে, হেমায়তপুর, সাভার, ঢাকা। জি, zero one seven six two double zero nine double nine one.
মোবাইল নাম্বারটা zero one মানে triple nine one zero one eight one nine one eight seven nine zero five.
Hmm, zero one eight one nine one eight.
আচ্ছা, হ্যাঁ, তো আপনি
পিটিআই বললে দরকার নেই, এই ধরনের শিক্ষা হইলে গাছের গোড়া থেকে
আমি আমার যেটা ধারণা সেটা হলো যে যে পদ্ধতিগুলো আমরা পড়ি এই পদ্ধতিতে
হুম জি,
গোড়ায় থেকে
আসলে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা আমার একটু যেগুলো
কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা যে পড়ি,
এটা গোড়ার থেকে
পড়ি, তো আসলে আমরা যেভাবে আগে থেকে পড়ছি বিজ্ঞান চর্চা না করার কারণে এই শিক্ষার গতি আগায় নেই। তো স্যার যে এই বইটা, এই যে বৈজ্ঞানিক পদ্ধতিতে ইংলিশ শিক্ষার যে বইটা করছেন,
বৈজ্ঞানিক
জি
আমি এটা অল্প দিন পড়লাম, অল্প কয়েকটা ক্লাস করলাম, তাতে আমার আন্দাজ হলো যে আমি বুঝি সারা জীবনের পড়াটা এখানেই দেখতে পাইছি।
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
সারা জীবন চেষ্টা করে যা
হ্যাঁ, সারা জীবন চেষ্টা করে যেটা হতো না সেটাই তিনটে ক্লাস পড়েই আমি বুঝতে
জি, হুম,
হয়ে গেল।
সেটা হয়ে গেল।
আচ্ছা, তা আপনার সেন্টার যে বৈজ্ঞানিক ইংরেজি শিক্ষা ফাউন্ডেশন এখানে আছে, তো
প্রত্যেক মাসের
জি জি,
প্রত্যেক ইংরেজি মাসের এক তারিখ হতে চোদ্দ দিন ব্যাপী বিশেষ কোর্সের নাহু সরফ এবং
এক তারিখে তো চোদ্দ দিন ব্যাপী একটা কোর্স হয়, সেটা হলো আমাদের নাহু সরফ শিক্ষা হয়, সেই সাথে ইংলিশ
সাভারে
ইংরেজি শিক্ষা, হ্যাঁ হ্যাঁ, এটা বিজ্ঞানী সাম্য সরোজ স্যার,
শিক্ষাটাও হয় তাহসিনুল কোরআন মাদ্রাসায়।
হেমা সাভার হেমায়তপুর
হ্যাঁ, সরোজ স্যার ক্লাস করবেন তো নাকি বলেন?
জি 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 জি, ক্লাস
সাভার
আচ্ছা, ক্লাস করবেন ইনশাল্লাহ।
করবেন, সেই সাথে আমাদের মমিন শাহ হুজুরও ক্লাস করবেন নাহু সরফ
হ্যাঁ, আচ্ছা, কারি আব্দুল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাভার সাভার।
তিনি শেখাবেন। সাভার, সাভার শ্যামপুর বাজার, শ্যামপুর বাজার, হিমায়তপুর, সাভার, ঢাকা।
হেমায়তপুর, হ্যাঁ হেমায়তপুর, সাভার, ঢাকা। আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ। তো এটা খুব কম খরচের ভিতরে, তাই না?
জি জি, হ্যাঁ, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
খাওয়া থাকার সুব্যবস্থা আছে না? এই যে আপনি থাকতেছেন, এই যে কত সুন্দর ব্যবস্থা, খাওয়া থাকা, হ্যাঁ, সমস্ত কিছু আপনার ইয়ে ব্যবস্থা আছে, হ্যাঁ, খুব সুন্দর আবাসিক থাকার ব্যবস্থা সুন্দর আছে, তো আলহামদুলিল্লাহ।
যে আজকে সুন্দর খাবার খাইলাম। জি, না সুন্দর।
তো তাহলে আমরা শিক্ষক শিক্ষিকা, কেমন, শিক্ষক শিক্ষিকাদের পর্দা সহকারে সকলের জন্য খাওয়া থাকার সুব্যবস্থা সহ খুব কম খরচের ভিতরে প্রশিক্ষণ হবে।
জি জি, প্রশিক্ষণ হবে
তাহলে আপনিও থাকবেন এই ট্রেনিং সেন্টারে, আপনিও থাকবেন, আপনিও প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন এবং আপনিও টিচার হিসেবে কাজ করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বলে আমিন বলেন, আল্লাহ আমিন।
আমিন আমিন আমিন।